আমি পাকিস্তান থেকে। এই যে গুণের হ্যাপি।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, সুন্দর একটা দিনে বের হয়ে গেলাম। আলিজে অবশ্য মাম্মির সাথে আগেই বের হয়ে গেছে, সে হাঁটাহাঁটি করতেছে, কারণ এত সুন্দর ওয়েদারে বাচ্চারাও আসলে ঘরে বসে থাকতে পছন্দ করে না। তো আলিজেকে নিয়ে একদম সকালবেলাই হেপেপু বের হয়ে যায়, মানে ঘুম থেকে ওঠানোর পর তাকে খাওয়াই, তারপরে বের হয়ে যায় যেন সে ভালোভাবে ঘুরতে পারে। আর এদিকে আমরা যাব হচ্ছে খুকিয়াপুর বাসায়, আবার বাজার করব। আর যেহেতু এখন অনেক সুন্দর ওয়েদার, তো দেখা যায় মানে আইসক্রিম এখন অনেক ভ্যারাইটি টাইপের আইসক্রিমও পাওয়া যায় সবগুলা দোকানে। তো আমরা different different flavour ice cream নিব। আর উইন্টার ওইরকম আইসক্রিম খাওয়া হয় না, তবে সামার টাইমে কিন্তু দেখা যায় আমরা অনেক বেশি আইসক্রিম খাই, পছন্দ করি, বাচ্চারাও। তো আলিজে বারবার এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেছে। আমাদের বাসার এরিয়াটাতে অবশ্য বাচ্চাদের জন্য হাঁটার ভালোই ব্যবস্থা আছে, তো এটা ভালো আর কি, যে মেন রোড আর মানে হাঁটার রোড দুইটার ডিস্টেন্স একটু আছে। আর সে গাড়িতে উঠবে না, নুহাসকে বায়না বলে, মানে নুহাসকে সে তার দেখতেই হবে। সে মানে আমার জন্য আর নুহাসের জন্য যে কত পাগল, আমাদের দুজনকে যে কত পছন্দ করে, মাশাল্লাহ। তারপর দোকানে চলে আসছি। তো এখন সে নিজে নিজে কিনবে, তো নুহাস বলতেছে নাও এটা, নাও এটা, নাও এটা রাখো, কারণ তার পছন্দ অনুযায়ী সে বাজার করবে। এখনই বুঝে গেছে যে কোনগুলা নিতে হবে কোনগুলা নিতে হবে না। সে মাশাল্লাহ সব কিছু বুঝে। এটা আসলে একটা বাচ্চা মানে যা দেখে তাই তো শিখে, বাচ্চারা তো আসলে অনুকরণ প্রিয়, তারা তো আসলে ফ্যামিলি থেকেই সব কিছু শিখে। তো মাশাল্লাহ আলিজে অনেক মানে ওর বয়সের অনুযায়ী দেখা যায় ও সব কিছুই বুঝে। আর আমরাও ট্রাই করি ওকে সব কিছু মানে বোঝানোর জন্য বা বলার জন্য। যদি ওর বয়স মাত্র এক বছর হয়েছে, তারপরে এখনই সে সব কিছু করার ট্রাই করে আমাদের সাথে সাথে। আর আমরা গাড়িতে ওঠার সাথে সাথেই আমি আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছি, কারণ আমার আইসক্রিম খুবই পছন্দের। তারপর আমরা আবার হাঁটতেছি বাজার টাজার শেষ করে। এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। পরের দিন আবার খুকিয়াপুর বাসায় যাব। তো আমরা আমাদের বাসা থেকে হেঁটে যাচ্ছি। তো এই সাইডে মানে হাঁটার রাস্তার সাইডে সুন্দর আপেল গাছ, আর আপেলও ধরছে ভালো, মানে একদম ধরে আছে। কারণ আমার কাছে না এই দেশের এই জিনিসগুলো ভালো লাগে, রাস্তার পাশে আপেল গাছ, আঙ্গুর গাছ, স্ট্রবেরি গাছ থাকে, তারপরে ব্ল্যাকবেরি বেশি থাকে, ব্লুবেরি থাকে।
মানে এই জিনিসগুলো দেখলে না এত শান্তি লাগে। আর এই জায়গাটা দেখে না পুরো বাংলাদেশের মতো লাগতেছিল, বাতাস হালকা একটা বাতাস শরীরে লাগতেছে, কেমন জানি মানে নালাগুলা সব কিছু বাংলাদেশের একটা ফিল পাই আমি যাই দেশের যে জায়গাগুলো অনেক নীরব, মনে হয় যে একটা চুপ মেরে একটা জায়গায় বসে থাকি, মানে হাঁস দেখা যায় বাংলাদেশের মতো, সব কিছুই বাংলাদেশের মতো। এই দেশটা যদি বাংলাদেশ হইতো তাইলে আসলে মনে হতো ভালো ছিল, সব আপনজনরা পরিজনরা থাকতে পারতো। তো হাঁটতেছি, বোনের বাসায় যাবো। আসলে আপুর বাসায় না গেলেও ভাল লাগে না, কারণ একা একা থাকা যায় না। তো আপুর পাশে গেলে দেখা যায় তিন বোন মিলে গল্প করতে করতে রান্না বান্না করা হয়, খাওয়া দাওয়া হয়। আর আসলে এখন ওইভাবে আমরা ভ্লগও দিতেই না, মানে আসলে ভালোও লাগে না। আম্মা যাওয়ার পর থেকে মনটাও অনেক খারাপ থাকে, কারণ আম্মা একা একা বাংলাদেশে থাকতেছে, তো এটা আসলে অনেক খারাপ লাগে। তারপরে সবাই দোয়া রাখবেন আম্মা খুশি, এটাতে আমরা খুশি। আর এদিকে আলিজে পাখি দুষ্টু দুষ্টু করে শুধু।
আর এখানে হার্ট চিকেনও আছে।
সবার পছন্দ, খুকির পছন্দ না মানুষের দোয়া, সেই জন্য বললাম যে হ্যাঁ।
তারপর আমার বান্ধবী সেদিন আমাকে পাবদা মাছ দিয়ে গেছে, বান্ধবীর হাতের না পুকুরের পাবদা মাছ, এটা রান্না করব। আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করা আছে, সেগুলো এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর আদা রসুন কিন্তু আমরা সবসময় এভাবে করে ফ্রিজে রেখে দিই, তাহলে ফ্রেশও থাকে আর খাবারের টেস্টও দ্বিগুণ থাকে।
এই আলিজে
আর একজন দেখেন বাসা কি এলোমেলো করে,
কতগুলো মুড়ি ফেলছে, আমি ক্লিন করছি, আবার এসে নোংরা করছে।
আমি কিন্তু পুরো বাসা ক্লিন করে ঘুমাইছি রাতে, আবার সেই অবস্থা।
ইয়েস,
বিরিয়ানি কি হয়ে যাচ্ছে রে?
হয়ে যাচ্ছে, কালারটা সুন্দর আসছে না?
হুম, মনে তো হইতেছে আমি রান্না করছি।
আমি রান্না করতেছি। আপনি
বিশাল রূপচুথি,
Yes, yes, my baby. Mm. ওকে ওকে মারতে হবে না।
তোমার বোন যে বিরিয়ানি রান্না করতেছে গ্রান বেরোচ্ছে
হুম
এই বিড়াল, তোমার ফেস এমন হয়েছে কেন?
লাজাবাব।
লাজবাব।
ইয়া কি হয়ে আছে তোমার ফেস? Sleepy, sleepy, so sleepy, so.
এই কান দেবি না, মুরজি ঘুম থেকে উঠছে। এই তোর ফিটা দিব। আল্লাহ রে, আমি একমাত্র গুছাইছি,
হুম, এখন সুন্দর হচ্ছে।
এখন সুন্দর লাগতেছে।
এটা ভালোই
চানাচুর ভর্তা করছি পেঁয়াজ দিয়ে,
কাঁচা মরিচ দিয়ে দেবো কেটে।
না এমনি জাল। তোর রান্নার কি খবর দেখা তো?
Uh, Mommy, if she's gonna give me a gift, that is her nails.
Yes, নেই। হুম, মজারই তো গ্রান। আর পানি পানি, এটা এটা কি পাতা ছাতা দেখা যাচ্ছে? রি বাবা,
এটা হচ্ছে পানি, চাল দেবো এখন।
হুম, মিন্টের পাতা না?
মিন্ট আর ধনে পাতা।
মা গো, দাঁড়া দাঁড়া, আমার দর্শকদেরকে দেখাই। তুই যে পানিতে ঘাসের মধ্যে চাল ঢেলে দিচ্ছি,
মামা,
কোত্থেকে শিখছো এ রান্না?
ও বাবা, আমি পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে শিখে আসছো?
হুম।
আম্মা দেখছো তোমার হ্যাপি আম্মু কখন পাকিস্তান গেছিল? যে ইশাল চলে আসছে রান্না দেখতেছ, তোর রান্না দেখে সে হাসতেছে।
ওমা, কেউ তো হাসলো আমার রান্না দেখে।
আমার দর্শকরা যে আমাকে কি বকা দেয়। আমি কিন্তু মজা করতেছি, হ্যাপি রান্নাতে পারদর্শী। ছোটবেলায় আমি কিছু পারতাম না, হ্যাপি ঠিকই রান্না টান্না সবকিছু পারতো। এবার হচ্ছে ফাইনাল সবকিছু করে তারপর বসে দিবে। আর এখানে হ্যাপি কি কি কেটে নিচ্ছে আমি একটু দেখাই। লাস্টে মনে হয় দিবে, আমি লাইম, এটা লাইমটা দিবে। মাংসটা সেই স্বাদ হয়েছে, আমি ট্রাই করছি।
বাবা,
ওএমজি
ওএমজি।
নিয়েছে তো কই
আর কি মাংস,
অ্যাড করবে সব মিক্সড।
আলু
ফুড কালার দিলে আরো কালারফুল হতো।
দিব, উপরে দিব।
আছে তো, ফুড কালার
কারিটা হচ্ছে অ্যাড করবে। বিসমিল্লাহ, এটা অনেক মজা হবে ইনশাআল্লাহ।
না, মাংসটা অনেক মজা হয়েছে, সেজন্য আর না মজা হয়ে কোথায় যাবে।
ওর বিরিয়ানি এমনিতেই মজা লাগে,
এটার মধ্যে মিন্টি সস,
না, এটার মধ্যে ধনে পাতা,
ধনে পাতা, তো পাকিস্তানি সিলেটি
হুম, সব মিক্স মিক্স।
পাকিস্তানি সিলেটি মিক্স।
সব রান্না হয়ে যাচ্ছে।
আবার এটার উপরে রাইস দিয়ে তারপরে হচ্ছে মানে বারবার লেয়ার করতে হবে।
এটা লেয়ার করবে আর কি, দুই তিনটা লেয়ার। ওয়াকিং থাকতে একটা ভাবি করতো, এত মজা হতো ওনারটা। এখন আবার ভাত দিয়ে দিবে। ভাতটা কিন্তু একদম সিদ্ধ করছে না, এইটি পার্সেন্ট, তাই না?
হুম, eighty to seventy.
এই যে গুণের হ্যাপি, সুন্দর লাগতেছে। বাবা বেরেস্তা
দমে দিয়ে দিবা না?
হুম,
তো লাকি আপু আসলে খাওয়াইস।
ইনশাআল্লাহ।
আমিও তো পারি। দুই বান্ধবী বসে খাওয়া দাওয়া করতেছে, একজন আরেকজনের আবার খাওয়াই দেয়। আলিজে ইশালকে খাওয়াই দেয়।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, পারফেক্ট।
মজার একটা বিরিয়ানি হ্যাপি করে ফেলছে, খুবই মজা হয়েছে। এখানে সবগুলো মাংস সবাই বেছে বেছে নিয়ে নিছে। সালাদটা দেখেন শুকনো মরিচের। লিজে
বেবি
বেবি, বেবিকে ডাকতে হবে না,
তুমি বসে থাকো।
জুথি খাইতেছে, বেবি বসে আছে।
প্লেট ভর্তি বিরিয়ানি আর সালাদ, আসলে অন্যরকম মজার কম্বিনেশন এটা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।